এই যে দেখেন, ওয়াও, দিল্লি বুটিক্স ভাই।
এই যে ঈদ কালেকশন, রাংরাশিয়া, রাং দিল্লি বুটিক্স। দোকানের প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ এবং বারকোড দেওয়া থাকবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন অস্থির কালেকশন দেখেন, চোখে লাগার মতো ড্রেস দেখেন ভিউয়ার।
এই এই দেখেন, চোখ আমাদের চাইতে ডাবল দামে বিক্রি করতে পারবে এইগুলো ভাই।
আচ্ছা, একদম চমক সব।
আমাদের কাছে চারটা ড্রেস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আমরা নিজেরাই প্রস্তুতকারক, আজগর ক্রাফট এবং দেখার মতো, ঠিক আছে?
আজগার ক্রাফট কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, চাষ করতে পারেন ওইখানে, ওখানে অনেক ডিজাইন আপলোড করা থাকে।
একটা ড্রেস দেখেন কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ, একদম তবে রাখলে বিক্রি হবেই ভাই।
এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নতুন কালেকশন না আবার?
জি ভাই, দুই হাজার তেইশ সালের হিট কালেকশন এবং ঈদ কালেকশন আজকে দেখা দেবো ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আজকে আবার নতুন চলে আসলাম নতুন একটা ভিডিওতে আজগার ক্রাফটে। ভিউয়ার্স একদম সমস্ত দুই হাজার তেইশ সালে যে কালেকশনগুলো আজকে আমরা এগুলো তুলে ধরবো নাকি ভাই? আর ইসলামপুরে গেলাম ভাই, দেখলাম বৃহত্তম একটা শোরুম, ঠিক আছে?
জি ভাই,
এখানে আসলে গেলাম সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। আর সেটা সামনে রমজানের ঈদ, ইন্ডিয়ান পাকিস্তান আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস সব আল্লাহ।
এগুলো কি ভাই সব এগুলো?
এই যে এগুলো মনে করেন যে এই ড্রেস এগুলো আসছে মাত্র, এগুলো যে এখন আমরা কাটিং কর কাটিং হয়েছে, প্যাকেট হয়েছে।
আচ্ছা, আচ্ছা, ও কাটিং হচ্ছে, হ্যাঁ।
তারপরে যেগুলো আসছে এগুলো আমরা এখন কাটিং করবি করবো।
এগুলো কি থ্রি পিস ভাই? এগুলো সব ইন্ডিয়ান, সব পাকিস্তানি?
এগুলো সব পাকিস্তানি, পাকিস্তানি, জি পাকিস্তানি, জি
আচ্ছা, এগুলো সব পাকিস্তানি। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা সমস্ত কালেকশনগুলো দেখাবো, তবে পাকিস্তানি ইন্ডিয়ান সব কালেকশন দেখাবো নাকি ভাই?
জি জি
আজ নতুন যেগুলো আসছে আজকে আমাদের এগুলো দেখাবেন।
জি, এগুলো দেখাবো।
আচ্ছা, তো সামনে রমজানের ঈদ উপলক্ষে আজকে আমরা সব দেখাবো। তার আগে আমার কাস্টমার যারা নতুন করে ভিডিওটি দেখবে, অনেকে চেনে, তারপর নতুন যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন, কাস্টমার কেউ শপে আসবে।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, আজগর ক্রাফট।
জি আচ্ছা,
এবং যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
আজগার।
তবে আমার
তো ভিউয়ার্স আমাদের গেলাম স্ক্রিনের উপর অ্যাড্রেস দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনার না আসতে পারলে ভাইদেরকে ফোন দিয়ে আসবেন নাকি ভাই?
জি ভাই, ফোন দিয়ে আসতে ভাই।
তো ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখো পাকিস্তানি ড্রেসগুলো আজকে দেখাবো, সব পাকিস্তানি মাস্টার কপি এগুলো।
এই পাকিস্তানি, আচ্ছা মাস্টার কপি তাই না ভাই?
মানাহিদ ভাই একটা কথা বলে দিই ভিডিও শুরুতে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আমরা কিন্তু ইসলামপুরের অরিজিনাল প্রস্তুতকারক, ঠিক আছে?
জি ভাই বলে দেন। আচ্ছা,
কারণ আমাদের দোকানে এই দেখে এখানে আসেন, আমাদের দোকানের প্রত্যেকটা কাপড়ে এই যে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
জি জি, আজগার ক্রাফট লেখা থাকবে।
লেখা থাকবে।
আচ্ছা, জি জি
যারা প্রস্তুতকারক তাদের প্রত্যেকটা কাপড়ে গজে গজে এবং প্রত্যেকটা কাপড়ে লেখা থাকবে।
জি জি,
আর আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ এবং বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা যদি প্রস্তুতকারকের কাছে প্রোডাক্ট কেনেন, আমি মনে করি যে আপনি যদি এই প্রোডাক্টটা যদি কেনেন অন্য জায়গাতে নিতে গেলে অন্তত মনে করেন যে একশো টাকা বেশি লাগবে। তো আপনারা যদি এই থ্রি পিসটা যদি একশো টাকা কমে কিনতে পারেন, এই কারণে কিনতে পারেন এখানে প্রস্তুতকারক নাকি ভাই?
জি, প্রস্তুতকারক থেকে কিনলে আপনার জিনিসও ভালো পাবেন, দামও জিতবেন
যারা কারক, জি জি ভাই, আপনি যদি কিনে পাঁচ টাকা না লাভ করতে পারেন তাহলে তো আপনি ব্যবসা করে লাভ করতে পারবেন না, ঠিক আছে?
ভাই। লাভ তো লাভ তো পরের কথা, আগে যদি আপনি টাকা তো জিনিস কিনছেন, জিনিস কিনা যদি দেখেন যে কাপড়ের জায়গায় কাগজ পড়ে গেছে, তো তো ভাই টাকাও গেছে কাপড়ও গেছে।
জি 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 ভাই, আচ্ছা ওকে। তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই দেখেন এখন
এখন দেখো দেখেন পাকিস্তানি হাফসা কালেকশন, এগুলো একেবারে নতুন আপডেট ডিজাইন নাহিদ ভাই, একেবারে নতুন দুই হাজার তেইশ সালের, ঠিক আছে?
একেবারে নতুন কালেকশন তাই না ভাই? আচ্ছা ওকে,
এটা হচ্ছে দোপাট্টাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে?
আচ্ছা
এগুলো প্রাইস আমি বলে দেবো। এগুলো প্রাইস হচ্ছে যেমন এগুলো যেগুলো ওগুলো হচ্ছে আপনার মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা।
জি জি পেলেন না, মাত্র এগারোশো টাকা ভাই।
জি ভাই, এটা হলো দুই হাজার টাকা তিন হাজার টাকা ভাই অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলো তো দুই হাজার টাকা বিক্রি হবে ভাই খুচরা বাজারে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ।
এই এই দেখেন, এটা কিন্তু ভাই খুবই সুন্দর, এটা হচ্ছে এই রামসা কালেকশন, ঠিক আছে, রামসা।
আচ্ছা এক ফুলের ভিতরে, হ্যাঁ অস্থির।
জি, এক ফুলের ভিতরে। আর এটা কিন্তু আপনার সিকুয়েন্স হবে। আর এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন কাতান ওড়না, ঠিক আছে, কাতান ওড়না যেটা নেবেন এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নব্বই টাকা।
আচ্ছা কাতানো না তাই না ভাই? এগারোশো নব্বই টাকা, হ্যাঁ।
জি, এগারোশো নব্বই টাকা।
আচ্ছা কালার কন্ট্রাস্ট দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা মালের, ওয়াও চমৎকার দেখেন,
এই যে এটা দেখেন, এগুলো কিন্তু ঈদ কালেকশন নাহিদ ভাই, প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো, বুঝছেন।
ফেসবুকের ভাইরাল কালেকশন দেখেন ভিউয়ার্স সব।
আর যারা অনলাইনে পাইকারি কিনে কিনে ব্যবসা করেন, অনলাইনে কেনাকাটা করেন, তাদেরকে উদ্দেশ্যে বলবো আমাদের এখানে কিন্তু এক পিস দুই পিস না নাহিদ ভাই, হাজার হাজার পিস নিয়ে আমরা ব্যবসা করি, ঠিক আছে, আমরা কিন্তু হাজার হাজার পিস নিয়ে ব্যবসা করি।
জি জি ভাই, জি জি ভাই। আচ্ছা এই যে দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, অস্থির কালেকশন দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর
এগুলো কাজ করে নাকি ভাই এগুলো?
এগুলো, হ্যাঁ কাজ করা ভাই এগুলো, এটা এগুলো নাহিদ ভাই একটু নিচে করেন।
আচ্ছা এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন
এগুলো ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা এগুলো, হ্যাঁ।
জি,
আচ্ছা তারপরে ওরে ভাই একটা ড্রেস দেখেন,
এটা দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো ভাই,
মানে চোখে লাগার মতো ড্রেস দেখেন ভিউয়ার, যত যে কোনো আপু ধরে এগুলো হবে নাকি ভাই?
চোখে লাগার মতো ড্রেস ভাই, যে কোনো আপাদের হবে, যে কোনো আপা, মনে করেন যে সব শ্রেণীর মানুষ এগুলো পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা আর ওড়নাটা দেখেন অস্থির ওড়না, এগারোশো টাকা, হ্যাঁ।
অস্থির ভাই, এগারোশো টাকা দেখেন। জি, এই যে এটা দেখেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেবেন, যেটা পছন্দ হয়।
আচ্ছা যেটা পছন্দ হবে স্ক্রিনশট। ওয়াও ভাই আপনাকে কাপড়গুলো কি ভাই একদম অস্থির কাপড় দেখেন, অস্থির ভাই দেখছেন,
কাপড়গুলো দেখেন ভাই খেলে দেখছেন, এগুলো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে।
মাত্র এগারোশো টাকা, হ্যাঁ।
জি, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
আচ্ছা এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই দেখার
এই যে এটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো দেখেন। এটা হচ্ছে সাদার মধ্যে, দেখেন কত সুন্দর,
ভাই এ তো সে একটা কাজ করা ভাই মাশাআল্লাহ।
সে লেভেলের জিনিস ভাই। এটা প্রাইস হচ্ছে দিল্লি বুটিস, এগুলো এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এগুলো কিন্তু দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস, ঠিক আছে।
আচ্ছা তারপরে জি জি
আর আপনারা যারাই নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
তারপরে এই যে এটা দেখেন, অস্থির একটা জিনিস ভাই।
অস্থির একটা কালেকশন দেখেন, একদম চমক দেখেন, তেইশ সালের ঈদ কালেকশন না ভাই?
জি জি,
এই যে দেখছেন কিভাবে কাজ করা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স একদম
দেখেন কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আর ওড়নাটা দেখেন,
স্পেশাল না, দেখছেন দুই পাশে পাড়ি কাজ করা একদম।
ও স্পেশাল ওড়না, জি এটা কিন্তু খুবই সুন্দর নাহিদ ভাই।
ওকে
ওড়নাটা, ওনা এই ওড়নার এই কাপ এই ড্রেসটা আপনার মিনিমাম দুই হাজার বাইশশো টাকা দাম আছে।
দুই হাজার বাইশশো টাকা,
জি, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা
এগুলো মোটামুটি খুচরা বাজারে সব বাইরে নেবে ভাই, কত বিক্রি করতে পারবে এগুলো নিয়ে?
ভাই, আমাদের চাইতে ডাবল দামে বিক্রি করতে পারবে এইগুলো ভাই।
আচ্ছা এই দেখেন ওয়াও দেখার মতো দেখছেন একদম।
এই এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা কিন্তু কাতান ডিজিটাল ওড়না, দেখেন জামাটা দেখেন ভাই,
ওকে জামাটা দেখেন একদম চমক,
খুবই সুন্দর, মাত্র বারো এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি, মাত্র এগারোশো নব্বই টাকা। এই যে এখন দেখেন কি দেখাইতেছি ভাই, এই দেখেন
এটা কি রে ভাই? ওরে ভাই দেখেন মাথা নষ্ট, মানে আপনারা দেখলে শুধু তাকায় থাকবে দেখেন, একদম একদম চমক সব।
ভাই, এই দেখেন খুবই সুন্দর।
এই যে
এটা প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস ভাই। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান ড্রেস দিচ্ছি মাত্র বারোশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা বারোশো টাকা।
হ্যাঁ, আপনারা কিন্তু ইন্ডিয়ান ড্রেস পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ ভাই, ভাই আমার তো অনেক কাস্টমার আছে ওই বেনাপোল ওই সিলেট, মানে আসতে পারবে না যেহেতু ঈদের সামনে ঈদ।
আপনারা যারা মিনিমাম আমাদের কাছে চারটা ড্রেস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এখানে আসেন, আমি আবারও দেখা দিচ্ছি।
মাত্র চার পিস।
জি, আপনারা প্রতারিত হবেন না, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আজগার ক্রাফট, আজগার ক্রাফট।
আজগর ক্রাফট, প্রত্যেকটা কাপড়ে কাপড়ে গজে গজে দেওয়া আছে আজগর ক্রাফট, ঠিক আছে? ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন।
এই দেখেন, সবাই বলে প্রস্তুতকারক, সবাই খালি বলে প্রস্তুতকারক। আপনার ভিউয়ার্সদেরকে বলবো, যারা এই কথা বলে বলবেন যে আমাদের কাপড়ের মধ্যে আপনাদের নাম দেখান, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ রাইট, এই যে দেখেন একদম চমৎকার কালেকশন দেখেন।
তাহলে বুঝতে পারবেন যে কে প্রস্তুতকারক। এই দেখেন, আপনারা অরিজিনাল জায়গা থেকে কেনাকাটা করবেন, জিতবেন, সব দিক দিয়ে জিতবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই দেখেন, এটা দেখেন, ওড়নাটা দেখেন, মাত্র এগারোশো নব্বই।
মাশাআল্লাহ
হচ্ছে কাতান ডিজিটাল প্রিন্ট।
কাতান ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, কাতান ডিজিটাল প্রিন্ট আপনার নয়শো টাকা পাওয়া যায়, আটশো পঞ্চাশ টাকা পাওয়া যায়।
জি জি ভাই, আচ্ছা
তো আমাদের এখানে কম দামিটা নাই, আমাদের যেটা আছে এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, কোয়ালিটিফুল যেটা, হাই কোয়ালিটিটা।
হাই কোয়ালিটি যেটা, হ্যাঁ মানে কাস্টমারদেরকে হাই একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক জ্ঞান দিতে পারবেন।
জি হ্যাঁ, আপনি একটু দূর থেকে দেখান একটু।
আচ্ছা এই যে দেখেন, ও
হ্যাঁ, এই দেখেন মাত্র এক হাজার টাকা। জিনিস দেখছেন ভাই,
একদম ভাই গর্জিয়াস।
গর্জিয়াস, দেখার মতো প্রত্যেকটা ড্রেস।
ওকে তারপরে
নাই ভাই, ড্রেসটা একটু সুন্দর করে দেখেন, আপনার ভিউয়ার্সদেরকে দেখেন।
এই যে দেখেন ভাই ভিউয়ার্সদের তো দেখেন একদম দেখে নিতে এগুলো বাসায় থাকতে পারবেন না, একদম দৌড় চলে আসতে হবে শপে, দেখছেন?
এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর।
আর খুবই সুন্দর দেখেন।
মানে একটা ড্রেস টাকা দিয়ে কিনবে, টাকা দিয়ে কিনলে যদি ভালো না লাগে তাহলে টাকার কিন্তু দাম নাই ভাই।
হুম অবশ্যই ভাই ঠিক কথা বলছেন ভাই, দেখেন।
দেখেন মাত্র এক হাজার টাকা দিচ্ছি আমরা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? পার্টি ড্রেস পাচ্ছেন।
আচ্ছা ওয়াও,
দেখেন এগুলো কিন্তু দুই হাজার তেইশের সবচেয়ে হিট ভাইরাল কালেকশন।
তেইশ সালে তাই না ভাই?
জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা।
জি,
ওকে এই একটা ড্রেস দেখেন, প্রত্যেক ড্রেস কোয়ালিটি ফুল।
প্রত্যেকটা ড্রেস ভাই কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখার মতো, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ,
একেবারে দেখার মতো জোস কালেকশন এগুলো, বুঝছেন ভাই? দেখেন মাত্র এক হাজার টাকা।
একেবারে চমৎকার, এক হাজার টাকা। হ্যাঁ ভাই
জি, এখন দেখাবো নাহিদ ভাই, আমি এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ড্রেস, রাং রাশিয়া।
এটা কি ভাই? এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাই এটা?
তা জি, আমি আপনার ভিউয়ার্সদের কাছে একটা দুঃখিত, মানে এই ড্রেসটা এর আগের ভিডিওতে আমি একটা ভুলবশত আর কি দামটা বলে ফেলছিলাম, ঠিক আছে?
জি জি ভাই,
মানে কোড নাম্বারটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছিলো, বাইশশোর জায়গায় আঠারোশো বলে ফেলছিলাম আর কি, ঠিক আছে?
জি জি, আচ্ছা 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 ওকে,
তারপরে কেউ কিছু মনে করবেন না, দোকান মানুষ মাত্রই ভুল হয়। তো এইটা প্রাইস আঠারোশো টাকা না, এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে?
জি জি বাইশশো টাকা তাই না ভাই?
জি, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখছেন ভিউয়ার্স, এই দেখেন এগুলো তো উঠবে না নাকি ভাই এগুলো?
জি, না না উঠবে না, তবে আপনার যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে, আমি এই একুশশো করে দিয়ে দিলাম, ঠিক আছে?
জি জি একুশশো করে। হ্যাঁ আচ্ছা
জি, যেহেতু একটা মাঝামাঝি একটা জিনিস থাকুক, হ্যাঁ এটা হ্যাঁ একুশশো টাকা।
আচ্ছা, একুশশো টাকা।
এটা হচ্ছে আপনার এই এই ড্রেসটা আপনার যারা পাইকারিতে কিনবেন তারা বুঝতে পারবেন যে এটা মার্কেট প্রাইস আছে মিনিমাম ছাব্বিশশো টাকা হোলসেল প্রাইস।
ওকে, মার্কেট প্রাইস। আচ্ছা, হোলসেল প্রাইস।
জি জি, আমরা এটা নিজেরাই ওখান থেকে আপনার এগুলো এনে এখানে মনে করেন যে আমরা কাটিং করি, তারপর এটা কমপ্লিট করা হয় এখানে, এই জন্য আমরা একটু কমে দিতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কোয়ালিটি ফুল দেখেন একদম প্রত্যেকটা ড্রেস দেখছেন ভিউয়ার্স, একদম
এই যে দেখেন কোয়ালিটি ফুল ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখেন মানে দেখার মতো জিনিস ভাই। এগুলো মাত্র একুশশো টাকা আমরা দিয়ে দিচ্ছি দেখেন।
মাত্র একুশশো টাকা। হ্যাঁ ভাই ওকে।
জি জি জি, আগে পরে যাই হয়েছে হয়েছে।
তারপরে এই দেখেন, জি ভাই ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই কালেকশন কি দেখেন, মাত্র এক হাজার টাকা দেখেন।
এই যে দেখেন, ও কালেকশনগুলো দেখেন একদম তো রং উঠবে না নাকি ভাই ইনশাল্লাহ?
আরে ভাই রং উঠবো না, রং উঠলে মনে করেন যে টাকা তো ফেরত দেবো দেবো, কক্সবাজারের সহ টিকিট টিকিট কেটে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন মাশাল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই দেখেন খুবই সুন্দর কালেকশন এগুলা ভাই।
হুম, এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, প্রতিটা ড্রেস দেখেন কোয়ালিটি গুলো দেখছেন কিভাবে।
এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে?
হুম, আর ওড়নাটা দেখেন।
আর নাহিদ ভাই আমি একটা জিনিস দেখাইতেছি একটু শর্টকাটের মধ্যে।
জি ভাই
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এই একটা ড্রেস আমাদের এখানে কিন্তু এই যে ছয়শো পঞ্চাশের ড্রেসও পাওয়া যায়, হ্যাঁ এই ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা দেখান। জি জি,
এই দেখেন জি ছয়শো পঞ্চাশ টাকা ওড়না পাঁচ হাত।
ছয়শো পঞ্চাশ এগুলো। হ্যাঁ ভাই জি জি
যারা এগুলো নিবেন বেশি পরিমাণের ভিডিও কলের সাহায্য নিয়ে দেখতে পারবেন।
জি জি,
এই যে ছয়শো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো ওড়না পাঁচ হাত, জি ওড়না পাঁচ হাত,
আচ্ছা ছয়শো পঞ্চাশ। আচ্ছা সর্বনিম্ন নাকি ভাই আপনার কাছে নাকি সর্বনিম্ন?
জি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে এই চারশো আশি টাকারও কিন্তু ড্রেস আছে আমাদের কাছে।
ও চারশো আশি টাকা ড্রেস আছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন চারশো আশি টাকারও ডিজিটাল প্রিন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ড্রেস দেখেন না আছে।
তো মানে নাই যে নাই যে এমন কোনো কিছু নাই, সব আল্লাহর রহমতের দোকানে ভাই সব আছে, সব মানে কোনো কিছু কমতি নাই যে ভাই এটা নাই ওটা নাই, তা না, সব আছে, ঠিক আছে?
হ্যাঁ হুম,
এই যে এটা দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই সেই সেই কালেকশন দেখেন মাশাআল্লাহ একদম চমৎকার দেখেন কোয়ালিটিফুল ড্রেস সব।
একেবারে দেখার মতো। এই দেখেন কাপড় দেখছেন ভাই, দেখার মতো কাপড়, একবার কোয়ালিটি সম্পূর্ণ।
হুম, দেখার মতো মানে।
এই দেখেন আবারও দেখাই দিতেছি আজগর ক্রাফট, ঠিক আছে?
হুম, আজগার ক্রাফট, একদম আজগার ক্রাফট লেখা থাকবে, সরাসরি বাইকে চলে আসবেন।
জি,
ওকে
আর আপনারা বেশি পরিমাণে যদি আরও দেখতে চান আমাদের নিজস্ব পেজ আছে আজগর ক্রাফট ইউটিউবে, ইউটিউব চ্যানেল আছে আমাদের, আপনারা ভিজিট করতে পারেন ওইখানে, ওখানে অনেক ডিজাইন আপলোড করা থাকে, দেখতে পারবেন।
জি জি,
এই যে এটা দেখেন ভাই পঁচিশশো টাকার ড্রেস, পার্টি ড্রেস ভাই, কত দাম জানেন না?
এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে ভাই জি ভাই কত ভাই?
জানেন এটা মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, অস্থির কালেকশন ভাই।
দুই হাজার চোদ্দশো টাকা ভাই, কি বলেন ভাই চোদ্দশো টাকা? এগুলো খুচরা কত বিক্রি হবে এগুলো?
আরে ভাই ছাব্বিশশো টাকা কম না ভাই।
আচ্ছা ছাব্বিশশো টাকা কম না?
জি এই যে দেখেন, এইটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল দেখেন ভাই, খুবই সুন্দর ড্রেস, চমৎকার কালেকশন ভাই।
ওকে, প্রত্যেকটা ড্রেস দেখেন কোয়ালিটিফুল মাশাআল্লাহ একদম চমক দেখেন। ওকে, আর ওড়নাটা দেখছেন একদম সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে এটা দেখেন, ওই ড্রেসগুলো দেখি, ওই যে ওই ডিপ কালারের,
এই যে দেখেন ভাই, ও ভাই এটা ইন্ডিয়ান নাকি ভাই?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে রাংরাশিয়া, রাংরাশিয়া।
আচ্ছা রাঙাশিয়া ভাই
এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র ভাই একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
চোখ খেলে বাবু দেখেন, মাত্র একুশশো টাকা।
জি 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 আঠারোশো টাকা বলা হয়েছিল, কিন্তু এটা মিস্টেক হয়েছিল একটা যে কোনো একটা জায়গায় ভাই, ঠিক আছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনার ভিউয়ার্সদের কাছে।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন একুশশো টাকায়। জি জি ওকে ওকে। এই যে দেখেন, ও
এই যে দেখেন, এগুলো কিন্তু ফোর পিস, ইনারে কাপড় সহ থাকবে, ঠিক আছে?
ফোর পিস, হ্যাঁ ইনার কাপড় সহ থাকবে।
হ্যাঁ ফোর পিস, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ভাই।
হুম
নাহিদ ভাই দেখেন পাকিস্তানি বারিশ, জি মাত্র কত জানেন?
ওরে ভাই পাকিস্তানি বারিশ, একদম কোয়ালিটি ফুল দেখেন।
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকার অর্ধেক কত জানেন?
জি জি ভাই তেরোশো টাকা,
তেরোশো, তেরোশো টাকা না, না মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন ছাব্বিশশো টাকার ড্রেস ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা দিলাম, বুঝছেন?
চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, একদম দেখছেন ভিউয়ার্স, একদম ইন্ডিয়ান না ভাই এগুলো,
অরিজিনাল পাকিস্তানি ক্যাটাগরি ড্রেস ভাই, বুঝছেন?
অরিজিনাল পাকিস্তানি। ও ভাই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, আর অন্যটা দেখেন। তারপরে হুম এই যে দেখেন, ওয়াও
দেখার মতো অস্থির কালেকশন। এই দেখেন, এই যে ঈদ কালেকশন, রাংরাশিয়া, রাংরাশিয়া দেখেন মাত্র একুশশো টাকা দেখেন।
মাত্র একুশশো টাকা ভাই।
জি
কোয়ালিটি ফুল ড্রেস দেখেন ভিউয়ার্স, যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে বিজনেস করতেছেন চলে আসেন আপনারা আজগার ক্রাফটে, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কোয়ালিটি ফুল।
এই যে এটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা জোস কালেকশন,
ওয়াও মাশাআল্লাহ ড্রেসগুলো দেখছেন
মাত্র এগারো এই একুশশো টাকা দেখেন।
একুশশো টাকা। হ্যাঁ হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি এগুলো ঈদ কালেকশন ভাই। আর সামনে কিন্তু ঈদ কালেকশন আরো চমক থাকতেছে, হ্যাঁ আপনারা আসবেন, দোকানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা এই যে দেখেন ভাই ড্রেস দেখছেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন, হাই কোয়ালিটি না ভাই?
এইটা দেখেন কত সুন্দর কালেকশন দেখেন ভাই, চমৎকার কালেকশন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো ভাই। জি কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এগুলা,
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সব কোয়ালিটি ফুল ড্রেস, তাই না ভাই?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি বারিশ, কোয়ালিটি ফুল ড্রেস ভাই। জি ভাই
আচ্ছা এই যে দেখেন,
এই যে এটা দেখেন, প্রত্যেকটা ড্রেসেই একেবারে দেখার মতো,
ওহ ভাই
মাথা নষ্ট করার মতো জিনিস ভাই।
মাথা নষ্ট মানে মাশাআল্লাহ।
এই দেখেন, আপনারা যারাই কিনবেন একটা ভালো বিশ্বস্ত দোকান থেকে কেনাকাটা করবেন, জিতবেন, সব দিক দিয়ে জিতবেন, ঠিক আছে?
জি ভাই জি জি আচ্ছা ওকে
আপনি যদি প্রোডাক্ট কিনে জিততে না পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না, আর ব্যবসার মূল জায়গায় যদি আসতে না পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না।
জি ভাই অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই। এই যে দেখেন
এই তো এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস ভাই, বুঝছেন?
একদম আচ্ছা
এগুলো সাড়ে তিন চার হাজার টাকা নিচে সেল হয় না, কিন্তু আমরা দিচ্ছি কত জানেন ভাই?
আচ্ছা কত ভাই?
মাত্র আঠারোশো টাকা ভাই। আপনি দেখেন ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন, এগুলো
মাত্র আঠারোশো টাকা ভাই। আচ্ছা তো ভাই Narail Tv থেকে আসলে একটু ডিসকাউন্ট করে দেন ভাই যতটুকু পারেন ভাই, রিকোয়েস্ট।
ভাই Narail Tv দেখে এই দামে বলে দিচ্ছি, নাইলে তো এটা দাম বলতাম ভাই আসলে পঁয়ত্রিশশো টাকা। যেহেতু আমাদের কাছ থেকে নিয়ে মানে সেল সেলের জন্য নিবে।
আচ্ছা ওকে জি জি ভাই।
এখন দেখতেছে আরো চমক থাকতেছে ভাই, দেখেন একটা ড্রেস ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাবে মানুষের,
ও সেই দেখেন মাথা নষ্ট মানে প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল দেখেন ভিউয়ার্স, একদম চমক, চোখ দেখানো কালেকশন দেখেন।
কোয়ালিটিফুল ড্রেস, প্রত্যেকটা ড্রেস ভাই। দেখেন কামিজটা দেখেন, মাত্র এগারোশো সরি এগারোশো নব্বই টাকা, কাতান ওনার তো।
আচ্ছা মাশাআল্লাহ ওকে জি জি।
এই যে এটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগারোশো নব্বই কাতান ওড়না। জি, রামসা, এটা হচ্ছে রামসা কালেকশন, ঠিক আছে, পাকিস্তানি রামসা ব্র্যান্ডের, খুবই সুন্দর।
আচ্ছা ওকে, খুবই সুন্দর। হ্যাঁ
জি ভাই, দেখার মতো। এই এই যে এটা দেখেন
এইগুলো সবে রাখলে বিক্রি হবেই ভাই।
ভাই, এটা বিক্রি ভাই একটা আছে না ড্রেস খুব চাপা মেরা ব্যস্ত হয়, এগুলো ড্রেস চাপা মেরা ব্যস্ত হয় না, বুঝছেন?
জি ভাই। আচ্ছা
এগুলো মনে হয় যে কাস্টমার দেখলেই পছন্দ হয়ে যাবে, দেখলেই নিয়ে নেবে।
দেখলে নিয়ে নেবে এগুলো। হ্যাঁ ভাই ওকে। এই যে দেখেন, এই একটা ড্রেস দেখেন, ওয়াও, দেখছেন ভিউয়ার্স?
এই যে এটা দেখেন,
এই যে দেখেন একদম খুবই সুন্দর, মানে সব তো ভাই
খুবই সুন্দর অস্থির কালেকশন ভাই, মাত্র এগারোশো টাকা। ওড়নাটা দেখেন ভাই, মাত্র এগারোশো টাকা দিচ্ছি, দেখেন এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। হ্যাঁ ওকে, তারপরে
জি, তারপরে দেখেন, সরি, ও এক কাতান ওড়নাটা এগারোশো নব্বই আর কাতান ছাড়াটা হচ্ছে এগারোশো টাকা।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখছেন?
এটা দেখেন, এই দেখেন, আপনারা কিন্তু একটা আপনাদের একটাই অনুরোধ করবো, আপনারা এখনই কেনাকাটা করে ফেলেন যারা পাইকারিতে কিনবেন, কারণ সামনে কিন্তু কাপড়ের দাম প্রচুর বাড়বে বাংলাদেশে, বাড়বে অলরেডি বাইরে গেছে, কিন্তু আমরা পূর্বের দামে বিক্রি করতেছি, আর বাড়লে কিন্তু একশো দুশো টাকা বেড়ে যাবে, তখন কিন্তু আপনার অনেক লোকসান হবে।
জি জি ভাই। আচ্ছা একটু বাড়বে। হ্যাঁ
কেউ কিনলে কিনে রেখে দেন, এগুলো কিন্তু ঈদ কালেকশনেই দেখাইতেছি আমরা।
আচ্ছা ওকে ওকে, তারপরে
এই যে দেখেন একটা দিল্লি বুটিক্স দেখি,
ওকে
এই যে এটা দেখেন নাহিদ ভাই, কত সুন্দর একটা কালেকশন,
হুম এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, মাথা নষ্ট মানে ভাই আপুদের মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলেন।
মাথা নষ্ট করা ডিজাইন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একবারে দেখার মতো কালেকশন।
দেখেন একদম চমক দেখেন আপনারা দেখছেন, আপনাদের শোরুমে রাখলে আশা করি শোরুমের অনেক মানে কোয়ালিটি বাইরে যাবে।
জি, চমৎকার কালেকশন।
দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি সব লটে লটে কোয়ালিটি।
ওই যে এটা
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ভাই দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স ভাই, একেবারে দেখেন ভাই একদম আনকমন একটা ড্রেস দেখেন।
জি ভাই, একেবারে দিল্লি বুটিক্স, ঠিক আছে।
হুম এগুলো মাত্র নশো টাকা এগুলো।
আপনার এটা প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা তারপরে
জি, তারপরে দেখাচ্ছি, দেখেন
একটা ড্রেস দেখেন, ওয়াও, এটা তো আরো চমক ভাই,
আরো চমক, মানে চমকের উপর তো চমক ভাই, দেখেন দেখার মতো কালেকশন।
চমকের উপরে চমক। হ্যাঁ দেখার মতো মানে ও মাত্র বারোশো টাকা।
দেখেন এটা কিন্তু ওড়নাতে কাজ করা থাকবে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
জি, ওড়নায় কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
আচ্ছা, আর এইগুলো কি রে ভাই?
নাহিদ ভাই কোনটি ভাই?
হো এগুলো কি ড্রেস?
এগুলা এগুলা ভাই দেখেন, এটা দেখেন কি
এই যে দেখেন, ও দেখেন ভিউয়ার্স কিভাবে কোয়ালিটিফুল কিভাবে কাজ করা, অরিজিনাল পাকিস্তানি।
কোয়ালিটি, এগুলো পাকিস্তানি ড্রেস ভাই, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
হ্যাঁ ভাই আচ্ছা একদম চমক,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, পঁয়ত্রিশশো চার হাজার টাকার ড্রেস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা
এই যে দেখেন ভাই কি চমক দেখাইতেছি, বুঝছেন?
এটা আবার কি চমক ভাই?
এটা ভাই দেখেন, না দেখাইলে তো বুঝবেন না আসলে আজগর ক্রাফটে যে কি কি পাওয়া যায় ভাই।
জি জি ভাই
আমি যদি সারাদিন ভিডিও করি বুঝছেন, ডিজাইন দেখানো শেষ হবে না, এত ডিজাইন আছে আল্লাহর রহমতে।
জি। আচ্ছা এই দেখেন, ও
এই যে দেখেন ভাই জিনিস দেখেন ভাই, দুই হাজার টাকার ড্রেস ভাই, বুঝছেন, কিন্তু দিতাছি কত জানেন?
ওয়াও, দুই হাজার টাকা ড্রেস। হ্যাঁ কত ভাই?
মাত্র বারোশো টাকা। ইন্ডিয়ান ড্রেস ভাই বারোশো টাকা।
জি ভাই
এই ইসলামপুর দেবে এমন দোকানদার পয়দা হয় নাই ভাই, ভাই গ্যারান্টি দেওয়া বললাম, এমন দোকানদার পয়দা হয় নাই যে বারোশো টাকায় আপনার ইন্ডিয়ান ড্রেস দিবে।
এরকম তাই না ভাই? আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাই সবে গেলাম, এছাড়া গেলাম।
আর যদি কেউ প্রমাণ করতে না প্রমাণ করতে পারেন যে এটা ইন্ডিয়ান না, নাহিদ ভাই আপনার লাইভে এসে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
জি জি ভাই, ওকে। তো ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই যেটা বলবে মুখ দিয়ে যেটা বেরোবে সেটাই, যেটা বলবে ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান, দেশি দেশি।
সেটাই ভাই, দেশি দেশি বলবো, ইন্ডিয়ান ইন্ডিয়ানই বলবো।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন আমাদের এখানে কিন্তু এই যে নাহিদ ভাই দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে।
জি জি, কত সুন্দর সুন্দর ড্রেস দেখেন।
তারপর পিছনে দেখেন, আমি আমাদের গোডাউনটা একটু দেখা নিয়ে আসি, আসেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম ভাইদের কাছে আছে। তো ভাই দেখেন আপনার তো সব দেখাতে গেলে অনেক রাত হয়ে যাবে ভাই, ঠিক আছে? তো লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে শপে আসবে ভাই?
আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।